তার বিভিন্ন কারণ হতে পারে, তার জন্য গরম একটা কারণ হতে পারে, তার জন্য রিসেন্ট জিও পলিটিক্যাল সিচুয়েশন একটা কারণ হতে পারে। বাট যাই হোক, spin trio can be a decisive factor in this Asia Cup. মানে ভারত অনেকটাই এগিয়ে, তার কারণ হচ্ছে তাদের কোয়ালিটি অফ স্পিনার্স যার যেটা তাদের কাছে আছে। যদিও টি টোয়েন্টি ক্রিকেটে তুমি যদি কোয়ালিটি বলো তাহলে দুটো টিমের মধ্যে কোয়ালিটি ডিফারেন্সটা একটু কমে যায়, কিন্তু তাও অনেকটা এগিয়ে। আমি বলবো তোমার ধরো sixty five thirty five আমি in favour of India.
অর্থাৎ নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার আইসিসি একাডেমি থেকে রয়েছি, আমার সঙ্গে আবার সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে আবার স্বাগত।
ধন্যবাদ।
এই মুহূর্তে ভারতীয় দলের প্র্যাকটিস শেষ হলো। এশিয়া কাপে প্রথম পাকিস্তান ম্যাচের আগে, প্রথম বলছি কারণ এরপরে আরও এক বা একাধিক পাকিস্তান ম্যাচ হওয়ার সম্ভাবনা রয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। তো যাই হোক, দুবাই ক্রিকেট স্টেডিয়ামে যখন পাকিস্তান খেলছে হংকংয়ের বিরুদ্ধে, অন্যদিকে ইন্ডিয়া টিম তখন পাকিস্তান ম্যাচেরই প্রস্তুতি সারলো। তো কেমন দেখলে আজকের প্র্যাকটিস?
কেমন দেখলাম বলতে আজকের প্র্যাকটিসটা কিন্তু ভারতীয় দলের একটু মানে লম্বা প্র্যাকটিসই হলো, মানে আটটার সময় শেষ হওয়া যাওয়ার কথা ছিল, সেটা নটা পর্যন্ত চলছে।
হ্যাঁ,
এখনও কিন্তু ভারতীয় দল বেরোয়নি।
না,
উল্টো দিকে আটটা থেকে আবার এখানে ইউএই প্র্যাকটিস ছিল, তো ইউএই টিমকে অনেকক্ষণ ওয়েট করতে হলো, কেন ভারত মাঠ ছাড়লো অনেকক্ষণ পরে।
এক্স্যাক্টলি
তারপরে ভারত আরেকটা নেটে আরেকটা পাশের মাঠটায় আবার আফগানিস্তানের প্র্যাকটিস চলছে, ও এক দেড় কিলোমিটার এক কিলোমিটার দূরে আবার পাকিস্তান ওমানের ম্যাচ চলছে।
প্র্যাকটিস চলছে পাকিস্তান হংকং, হ্যাঁ
তো মানে আজকে দুবাই স্পোর্টস সিটি বেশ জমজমাট।
জমজমাট একদম, মানে প্লেয়ারের হাট বলা যায়, ক্রিকেটারদের হাট বলা যায়, চাঁদের হাটের মতো।
হ্যাঁ, কিন্তু দর্শক কিন্তু সেই পরিমাণে আসেননি।
ঠিক এখানেও যেমন একটু দর্শকের উৎসাহ কম দেখছি, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির সময় যেরকম দর্শক উৎসাহ দেখেছিলাম, আজকে পাকিস্তান ম্যাচের একদিন আগে সেই তুলনায় কিন্তু একটু উৎসাহ যেন উৎসাহ যেন ভাঁটা রয়েছে বলে মনে হচ্ছে।
হুম, এবং আমি যতদূর জানতে পারছি যে ওই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচেরও সব টিকিট সেল সোল্ড আউট হয়নি, দর্শকের মধ্যে সেই উত্তেজনাটা হয়তো নেই।
হুম
তার বিভিন্ন কারণ হতে পারে, তার জন্য গরম একটা কারণ হতে পারে, তার জন্য রিসেন্ট জিও পলিটিক্যাল সিচুয়েশন একটা কারণ হতে পারে। বাট যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু পর্যন্ত কিন্তু ভারতীয় দলের মানে এই ম্যাচ ঘিরে তেমন কোনো উন্মাদনা সেরকমভাবে আমি চোখে পড়ছে না।
হুম চোখে পড়ছে না একদমই, একদম, এটা একদমই ঠিক। এবং এইখানে কি আর একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে ভারত পাকিস্তান দুটো ক্রিকেট টিমের বর্তমানে যে শক্তির পার্থক্য, সেটা কি কোথাও একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে?
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি একটা ফ্যাক্টর, অ্যাবসলিউটলি একটা ফ্যাক্টর। তুমি যদি দেখো ভারত অনেকটাই এগিয়ে,
হুম,
মানে তুমি আমি কি বলবো, মানে ভারত যদি ডেপথ দেখো, যদি কোয়ালিটি দেখো, সব ক্ষেত্রে batting, bowling, pace bowling, pace spinner, তুমি সব ক্ষেত্রেই কিন্তু আমি ভারতকে এগিয়ে রাখবো।
অবশ্যই।
Quality of spin, quality of batter, maybe pass fast বোলিংটা হয়তো পাকিস্তানে একটু বেটার, যদিও বুমরা আমাদের আছে সেখানে, কিন্তু বুমরা
আমরা, তুমি উল্টো দিকে ভাবো, আমরা অর্শদীপকে খেলাতে পারছি না টি টোয়েন্টি ক্রিকেটে।
অর্শদীপকে খেলাতে পারছি না যে টি টোয়েন্টি
অর্শদীপ সিং
number one rank bowler, তুমি Tilak Varma number second number batter, তাকে তার জায়গার কোনো এখনো ফ্লোটার হিসাবে ইউজ করা হবে।
exactly, তাকে তুমি জায়গা দিতে পারছো না টিমে। এক্স্যাক্টলি,
তো সব মিলিয়ে বেশ একটা মানে মানে এটাই বোঝা যাচ্ছে যে ভারতের টি টোয়েন্টিতে তাদের স্ট্রেংথটা কতটা, মানে তারা অনেকটা এগিয়ে আর কি।
এক্স্যাক্টলি। আর তো আজকের প্র্যাকটিস দেখে কি স্পেশাল কিছু মনে হলো? কারণ কালকে অবভিয়াসলি ম্যাচ ডে মাইনাস ওয়ানে অপশনাল প্র্যাকটিস থাকবে। আজকের যে প্র্যাকটিস দেখলে তাতে কি তুমি বারবার যেটা বলে আসলে সেই সেম প্লেইং ইলেভেন খেলবে এবং কোনো চেঞ্জ হচ্ছে না?
দেখো, মনে তো সেটাই হচ্ছে, তুমি যদি প্র্যাকটিস দেখো, প্র্যাকটিসের ধরন দেখো, যেভাবে ব্যাটিং করানো হলো আর যে যে ব্যাটারকে ব্যাটিং করানো হলো, যেদিকে যাদের দিকে ফোকাস থাকলো, সেটা দেখে তাই মনে হলো। যদি রিঙ্কু সিং আর জিতেশ শর্মার ওপর অনেকটা ফোকাস ছিল আজকে প্র্যাকটিস সেশনে, যারা কিন্তু প্রথম ম্যাচের প্লেইং প্লেইং ইলেভেনে ছিলেন না। তবে আমার মনে হয় না কোনো চেঞ্জ হবে। তুমি আমার মনে হয় না যে আমি চেঞ্জ মনে একটাই চেঞ্জ যে রিঙ্কু সিংকে জিতে শিবম দুবের জায়গায়, কিন্তু শিবম দুবে আগের ম্যাচে যেভাবে বল করেছেন, প্লাস শিবম দুবে যেটা আমি বারবার বলছি যে স্পিনার এগেনস্টে he is a big hitter, is a hitting option, তো যেটা অনেকটা কাজে লাগবে।
শিবম অবশ্যই, যেটা টুর্নামেন্টের পরের দিকে গিয়ে অনেকটা কাজে লাগবে
তো সেই জন্যই শিবম দুবেকে আমার মনে হয় না যে এই অ্যাটলিস্ট এই ম্যাচে বসানো হবে।
অবশ্যই। তবে তৈরি রাখা হচ্ছে, মানে জিতেশ শর্মা বলো বা রিঙ্কু সিং, এদের তৈরি রাখা হচ্ছে, এটা এটুকুই
তৈরি রাখা হচ্ছে। আজকে একটা প্রেস কনফারেন্স হলো, প্রেস কনফারেন্সে ভারতীয় ব্যাটিং কোচ শীতাংশু কোটাক এসেছিলেন। তাকে জিজ্ঞেস করা হলো যে মানে এই যে স্পেশালি স্পেশালি সঞ্জুকে নিয়ে, যে সঞ্জু তো মোটামুটি ইদানিংকালে যে ফরম্যাটেই ক্রিকেট, যে যেখানেই টি টোয়েন্টি ক্রিকেট খেলেছে টপে ব্যাটিং করেছে, টপ থ্রিতে ব্যাটিং করেছে, সেখানে তাকে তার পক্ষে কতটা চ্যালেঞ্জিং হবে পাঁচ ছয়ে ব্যাট করতে আসা। তো শীতাংশু কোটাক সেটাই বললেন যে আমাদের এই যেটা টিম, সেই টিমে কিন্তু কেউ ফ্লেক্সি, কার কোনো ব্যাটিং পজিশন মানে সিকিউর ফিক্সড নয়, অ্যাপার্ট ফ্রম the openers.
ফিক্সড নয়
ওপেনারদের batting পজিশনটা ফিক্স, ওপেনার ছাড়া বাকি কিন্তু আগের দিন যে সূর্যা তিনে এসছে বলে পাকিস্তান ম্যাচেও সূর্যা তিনে আসবে এমন কোনো মানে নেই। তো সঞ্জুকে যেখানেই খেলা হতে পারে, তিনি দেশে মানে তিনি বলছেন যে তিনি he is very much capable of playing on that position, মানে ওটার কোনো ব্যাপার নয় যে সঞ্জুকে টপ থ্রিতেই খেলাতে হবে বা মিডিল অর্ডারে তিনি খেলতে পারেন না। অ্যাটলিস্ট শীতাংশু কোটাক তো সেটাই বললেন। এবং আমি শিবম দুবে নিয়েও জিজ্ঞেস করেছিলাম ওনাকে, শিবম দুবের যদিও তিনি ওটা স্বীকার করলেন না, তিনি বললেন না ওনার বোলিংটাও একটা বড় রিজন ওনাকে টি প্লেইং ইলেভেনে নেওয়ার। আমার মনে হয় গোয়িং ফরওয়ার্ড যখন পিচগুলো টায়ার্ড হয়ে যাবে, আমার মনে হয় না Shivam Dube as a bowler যতটা না ইম্পর্টেন্ট হবে, as a batter specially power hitter against spinners, সে কিন্তু বেশি আমার মনে হয় এফেক্টিভ হবে।
অনেক বেশি, বিশেষত যখন আফগানিস্তান শ্রীলঙ্কার মতো স্পিন নির্ভর অ্যাটাকগুলোকে খেলতে হবে।
অ্যাবসুলেটলি। আর আমি দেখছিলাম যে ভারতীয় প্র্যাকটিস শেষ হয়ে যাওয়ার পর অনেক ভারতীয় প্লেয়ার বসে আফগানিস্তানের প্র্যাকটিসটা দেখছিল, সেখানে আফগানিস্তানের স্পিনাররা কীভাবে বল করছে বা তাদের ব্যাটাররা কীভাবে ব্যাট করছে সেটা কিন্তু তারা বসে বসে দেখছে।
অবশ্যই অবশ্যই। তাহলে আরেকটা জিনিস আমি তোমাকে বলবো, অবশ্যই তুমি এখানে ছিলে, তুমি এখানটাই দেখেছো। অন্যদিকে দুবাই দুবাই ক্রিকেট স্টেডিয়ামে আজকে কিন্তু প্রথম এশিয়া কাপে যে ম্যাচটা হলো এবং প্রথমবার কিন্তু কুড়ি ওভারের ইনিংস হলো, সেখানে কিন্তু পাকিস্তান একশো ষাট রান তুললো।
হুম
তো এখানে কি তোমার মনে হচ্ছে মানে এর পেছনে উইকেটে কোনো একটা ভূমিকা রয়েছে, বা আমরা যেটা প্রথম থেকে ভাবছিলাম যে খানিকটা লো স্কোরিং হতে পারে, যদিও পিচে ঘাস রয়েছে, তো এখন থেকেই কি ট্রেন্ড মনে হচ্ছে তোমার এটা, নাকি এটা খারাপ ব্যাটিং?
না, উইকেটের উইকেট পাকিস্তানের ব্যাটিংটা খুব একটা ভালো নয়, তা বলে আমার মনে হয় তা বলে উইকেটগুলো না, এখানে কিন্তু ওই একশো সত্তর আশি এরকমই উইকেট হবে। যদি না ভারত মানে অসাধারণ কিছু ব্যাটিং করে বা মানে কোনো একদম বড় একটা কারোর থেকে ইনিংস আসে, কেননা টায়ার্ড উইকেট আর এক একটা একটা দুটো গ্রাউন্ডেই তোমার খেলা হচ্ছে, সেক্ষেত্রে যত খেলা হবে এক একটা গ্রাউন্ডে এক একটা পিচে, সেই পিচগুলো টায়ার্ড হতে থাকবে। আজকে যেমন যে পিচটায় খেলা হয়েছে সেই পিচটাই নাকি ফার্স্ট ম্যাচে ইউজ করা হয়েছিল, যেটা আমি শুনলাম। তো টায়ার্ড উইকেট তো বটেই, এবং সেই উইকেটগুলোতে তোমার যত খেলা হবে স্কোরটা কমবে এবং উইকেট থেকে স্পিনারদের জন্য এফেক্টিভ, বেশি এফেক্টিভ হবে, যেমন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রেও দেখেছিলাম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবং সেইখানে দাঁড়িয়ে ভারতীয় যে স্পিন ট্রায়াল, এদের ভূমিকাটা কেমন?
খুব বড় ভূমিকা হবে আমার মনে হয়। ভারতীয় spin trio can be a decisive factor in this Asia Cup. মানে ভারত অনেকটাই এগিয়ে, তার কারণ হচ্ছে তাদের কোয়ালিটি অফ স্পিনার্স যার যেটা তাদের কাছে আছে। তুমি কুলদীপ বলো, তুমি বরুণ বলো, তুমি অক্ষর বলো, মানে these are the one of top bowlers in T twenty cricket in any form, specially in T twenties. তুমি আফগানিস্তানের স্পিন অ্যাটাকটাকে যদি ছেড়ে দাও, তাছাড়া আমি মনে হয় না বিশ্বের অন্য কোনো দলের কাছে এত ভালো স্পিন অ্যাটাক আছে।
মানে তুমি আমার তো মনে হয় সেরা, তুমি মানে তাদের কি আফগানিস্তানের স্পিন অ্যাটাকটাকেই সেরা বলছো?
আমি এখনো সেরা বলছি না, আমি ভারতটাকে এগিয়ে রাখবো কারণ ইন টার্মস অফ এক্সপিরিয়েন্স। আফগানিস্তানের রাশিদ খান ছাড়া বা মুজিব ছাড়া, যদিও তারা প্রচুর টি টোয়েন্টি ক্রিকেট খেলে, কিন্তু ইন্টারন্যাশনালে তারা একসাথে অনেক কম খেলে, তো সেটার একটা প্রভাব পড়বে।
কম খেলে
বাট ভারতের স্পিনাররা একটা আমার মনে হয় best in T twenty cricket.
অবশ্যই। কুলদীপকে নিয়ে
আর ডিফারেন্ট ভ্যারাইটি, যদিও আফগানিস্তানেরও ভ্যারাইটি অফ স্পিন ভ্যারাইটি আছে, কিন্তু ভারতেরও তুমি কুলদীপ বলো, তুমি বরুণ বলো, মিস্ট্রি স্পিনার কুলদীপ।
ভ্যারাইটি,
আগের দিন শিবম দুবে প্রেস কনফারেন্সে বলছিলেন যে আরে অপোনেন্ট ব্যাটাররা তো কি, আমরা যারা এদের সাথে সবসময় খেলি নেটে, আমরাই কোনো সময় অর্ধেক সময় ওদেরকে পিক করতে পারি না। তো মানে এটাই হচ্ছে কোয়ালিটি ভারতের স্পিনার।
এক্স্যাক্টলি। এবং কুলদীপ কিন্তু কালকে আগের ম্যাচটায় ওদের ইনিংস শেষ হওয়ার জন্য হ্যাট্রিক করার সুযোগটা পায়নি।
He is on a hat-trick.
Yes yes. এবং এখানে আমি তোমায় বলবো যে এখানে আর একটা বিষয় হচ্ছে, আমরা দেখেছি পাকিস্তান ব্যাটারদের কিন্তু কুলদীপের এগেনস্ট একটা দুর্বলতা রয়েছে, তো সেটা সেটা কতটা মানে কুলদীপ কি পরের ম্যাচেও এফেক্টিভ হবে বলে তোমার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে হবে। রিস্ট স্পিনের এগেনস্টে পাকিস্তানের ব্যাটারদের একটা দুর্বল দুর্বলতা আছে। আর শুধু কুলদীপ কেন, বরুণ, এই বরুণ কিন্তু দু হাজার একুশের বরুণ না, এই বরুণ কিন্তু অনেকটা তার মধ্যে তার আরমারিতে অনেক নতুন কিছু অ্যাডিশন হয়েছে। ভারতীয় টিম মনে বেরোচ্ছে, যাই হোক চেঁচামেচি শুরু হয়ে গেছে আর কি।
হ্যাঁ, ও কিছু কিছু শব্দ অন্তত শোনা যাচ্ছে ভারতীয় টিমকে ঘিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভারতীয় টিম যখন আজকে প্র্যাকটিসে এসেছে তখন অবশ্যই ওয়েদারও একটা কারণ, এই রোদের মধ্যে এই গরমে মানে
তাও কিন্তু আজকে ভারতীয় টিম আমি দেখলাম পনেরো মিনিট আগে চলে এসেছিল।
আগে চলে এসেছিল এবং তখন থেকেই কিন্তু প্র্যাকটিস শুরু হয়ে করে দিয়েছিল সময়টা।
হ্যাঁ,
যাই হোক, তো তোমার তুমি কি যাবে ওখানে?
না না ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো তোমার কি মনে হচ্ছে ভারত কতটা এগিয়ে পাকিস্তান ম্যাচে?
অনেকটাই এগিয়ে। যদিও টি টোয়েন্টি ক্রিকেটে তুমি যদি কোয়ালিটি বলো তাহলে দুটো টিমের মধ্যে কোয়ালিটি ডিফারেন্সটা একটু কমে যায়, কিন্তু তাও অনেকটা এগিয়ে। আমি বলবো তোমার ধরো সিক্সটি ফাইভ থার্টি ফাইভ আমি in favour of India.
অর্থাৎ তুমি বলছো যে ফাকার জামান বা ধরো শাহিন আফ্রিদি এদের মতো পার্সোনাল,
পাকিস্তানের কয়েকজনই কয়েকজনই হ্যাঁ, পার্সোনাল ব্রিলিয়ান্সে যদি কেউ কিছু করতে পারে করবে। আমি পাকিস্তানে যেমন ফাকার জামানকে আমি হাইলি রেট করি, Fakhar Zaman is a very good batter আমার মনে হয়, কিন্তু আমার মনে হয় না যে পাকিস্তান টিম তাকে ভেরি হাইলি রেট করে কিনা। কিন্তু অ্যাপার্ট ফ্রম ফাকার ফাকার জামান আমি শাহিন শাহ আফ্রিদিকে অতটা ভালো রেট বড় রেট করি না, কারণ Shaheen Shah Afridi is a very predictable bowler.
অবশ্যই
ওনার লেন্থটা খুব প্রেডিক্টেবল লেন্থে উনি বল করেন। নাসিম শাহ আমার মনে হয় বেটার বোলার ওর থেকে। যাই হোক, পাকিস্তান টিমের কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স সে যদি করতে পারে তাহলে কিছু মানে আমার মনে হয় যে ওরা ওরা এই ম্যাচে কিছু এক্সপেক্ট করতে পারে। তাছাড়া আমি তো ভারতকেই অনেকটা অনেকটা এগিয়ে রাখবো এই ম্যাচে। আর ভারতীয় টিমের কোয়ালিটি তুমি যদি দেখো, ব্যাটিং ডেপথ দেখো, তুমি সব কিছু মিলিয়ে আমার মনে হয় ভারতীয় টিম is well prepared.
অবশ্যই ভারতীয় দল অনেকটা এগিয়ে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একটা শেষ প্রশ্ন করবো তোমাকে পাকিস্তান টিম নিয়ে, সেটা হচ্ছে তোমার কি ব্যক্তিগত মত? তুমি ট্রাই সিরিজে কিছু ম্যাচে হয়তো দেখেছো, এখানেও আজকে দেখলে তারা কেমন ব্যাটিং করলো। এই টিমটা কি, এই পাকিস্তান টিমে কি তোমার মনে হয় বাবর বা রিজওয়ানের জায়গা হতো বা হওয়া উচিত ছিল ব্যাটিংটা দেখে?
মনে হয় না, মনে হয় তাদের এক্সপিরিয়েন্সের সাথেই যাওয়া উচিত ছিল, কারণ তাদের তো আর ভারতের মতো কোয়ালিটি নেই যে তুমি বিরাট রোহিতকে ছাড়াও এমন একটা টিম দাঁড় করিয়ে দেবে যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রাখে।
অবশ্যই, এক্স্যাক্ট,
তাদের তো সেই ডেপথটা নেই। তা আমার মনে হয় তাদের এক্সপিরিয়েন্সের সাথে যাওয়া উচিত ছিল।
অবশ্যই। আর এটাই বোধহয় তুমি শেষ যে কথাটা বললে, এটাই বোধহয় ভারত এবং পাকিস্তান ক্রিকেটের প্রেজেন্ট চিত্র, এবং এটাই মনে হয় দুটো দলের মধ্যে পার্থক্যের ছবিটা পরিষ্কার করে দেয়। অনেক অনেক ধন্যবাদ সন্দীপন। আবার কালকে প্র্যাকটিসের পর আমরা আপনাদের সঙ্গে যুক্ত যুক্ত হব।